কিরে জাহাঙ্গীর মাস্টার বিয়ে করবি কবে?
জাহাঙ্গীর ভাই বিয়া করবেন কবে?
জাহাঙ্গীর ভাই বিয়ে করবেন কবে?
জাহাঙ্গীর ভাই বিয়ে করবেন কবে?
জাহাঙ্গীর বন্ধু বিয়া কি করতি না, বিয়া করবি কবে?
মাস্টার বিয়া করবেন কবে? আর কত বাইরে বাইরে আর কত এলা বিয়া করে না, সবাই তো করে লাইছে।
জাহাঙ্গীর ভাই বিয়ে করবেন কবে?
ঠিক আছে ঠিক আছে। জাহাঙ্গীর ভাই সবার দাবি আপনি বিয়া করবেন কবে, এখন আপনার মুখ থেকে আমরা শুনতে চাই আপনি কবে বিয়েটা করতেছেন?
আসলে বিয়েটা হচ্ছে আল্লাহর হাতে, ঠিক আছে? যার নসিবে যখন বিয়া তখনই হবে, ঠিক আছে? আর বিষয়টা হচ্ছে বিয়েটা একটা প্যারা, আর আমার ফ্রেন্ড সার্কেল মোটামুটি সবাই বিয়ে করে ফেলছে অলরেডি। তো ওরা চাইতেছে যে আমি আসলে এই প্যারার মধ্যে আসি, তো তাই বলে যে আসতে হবে না তা না, আসতে হবে, কিন্তু আমি একটু সময় নিয়ে যাইতে চাইতেছি আর কি। এই হলো তো, ইনশাল্লাহ কপালে থাকলে বিয়ে রিসেন্টলি হয়ে যাবে আর কি। দোয়া করবেন সবাই।
দুই হাজার চব্বিশ সালে কি আমরা বিয়েটা খাইতাম
ইনশাল্লাহ? আসলে আশা করা যায় অবশ্য, কিন্তু ওই সম্পূর্ণ তো এটা আল্লাহর হাতে, কখন কার কি হয়ে যায় এটা তো বলা যায় না।
আমরা অনেক সময় দেখতে পাই যে অনেকে যা বিয়ে না করার কারণ সাইডে পাইডে অনেক ভাবি।